সেভেন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, এখন টাইম সকাল সাড়ে সাতটা। আমরা বোম্বে থেকে যাচ্ছি চেন্নাই। চেন্নাইতে নেমে তারপর যাব ভেলোর। ভেলোরে ঘোরার আছে, প্লাস ট্রিটমেন্ট করানোর আছে, করে তারপর আমরা যাব কলকাতা, তারপর আসবো আবার বোম্বে। তো এই ভিডিওতে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই আট দিনের ভিডিও কভার করব। আমরা বোম্বে থেকে এখন রওনা হয়েছি, এখন বাজে সাড়ে সাতটা। আমার বোম্বে এয়ারপোর্ট পৌঁছতে টাইম লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট, মানে আমি যেখানে থাকি সেখান থেকে। আমি থাকি কল্যাণের কাছাকাছি, অনেকেই জানো কল্যাণটা কোথায়। এখন আমরা যাচ্ছি terminal one, Mumbai terminal one airport. Mumbai কিন্তু দুটো টার্মিনাল আছে, টার্মিনাল ওয়ান আর টার্মিনাল টু। টার্মিনাল ওয়ান হচ্ছে সান্তাক্রুজ বা পার্লা এরিয়ায়, আর টার্মিনাল টু হচ্ছে ক্লোজ টু আন্ধেরি এবং কুর্লা। টার্মিনাল ওয়ান আর terminal two both are connected from inside, কিন্তু টার্মিনাল ওয়ানে যেতে গেলে আমাদের আলাদা রোড ধরে যেতে হবে, আর টার্মিনাল টু যেতে হলে আমাদের আলাদা রোড ধরে যেতে হবে। আমরা প্রায় পৌঁছে গেছি ডোমেস্টিক এয়ারপোর্ট টার্মিনাল ওয়ানে। বোম্বে কিন্তু এরকম প্রচুর ব্রিজ আছে। তো আমাদের আমরা হাসি খুশি এখন, কেন জার্নি সবে শুরু করেছি। এখন আমাদের ভেলোর পৌঁছতে পৌঁছতে টাইম লাগবে কিন্তু সন্ধেবেলা, ততক্ষণে আর এই হাসি ভাবটা থাকবে না, একটু টায়ার্ডনেস থাকবে। যাই হোক, আমরা কথায় কথায় অনেক দূর চলে আসলাম। এদিক দিয়ে জুহু চলে যাওয়া যায়, দহি দাহিসার যাওয়া যায়। জুহু মানে জুহু চৌপাটি, আর দাহিসার হচ্ছে ওয়েস্টার্ন রেলওয়ে জুহুর পর, মানে আন্ধেরির পর। সকাল সকাল কিন্তু বোম্বের ট্রাফিকটা একটু কম আছে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে উপরে হোর্ডিং লাগানো আছে, টার্মিনাল ওয়ান, টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু, টি ওয়ান এবং টি টু। টি টু যেতে গেলে সোজা যেতে হবে, আমরা যাব টি ওয়ান বা টার্মিনাল ওয়ান, সুতরাং আমরা এই সিগন্যাল থেকে বাঁদিকে টার্ন করব। এখান থেকে আমাদের ডোমেস্টিক ডিপার্চার বা টি ওয়ান টার্মিনাল যেতে কিন্তু হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আমরা পৌঁছে গেছি terminal one airport departure area. এখানে টার্মিনাল ওয়ানের ডিপারচারটা কিন্তু নিচে আর অ্যারাইভেলটা কিন্তু উপরে। তো আমরা এখানে লাগেজ দিয়ে বোর্ডিং পাস নিয়ে চলে যাব বোর্ডিং কাউন্টারে। তারপর বোর্ডিং কাউন্টারে যাওয়ার আগে আবার আমাদের হ্যান্ডব্যাগ চেক করাতে হবে, এটা তো সবাই জানো, যারা জানানো তারা জেনে নাও। লাইনটা কিন্তু আজকে খুব একটা বেশি নেই, এয়ারপোর্টটা খালি খালি লাগছে। বোম্বের এয়ারপোর্ট কিন্তু busiest airport in India after Delhi. তার মধ্যেও টার্মিনাল টু এয়ারপোর্টটা সব থেকে বিজি, টার্মিনাল ওয়ানটা অতটা না। এই যে এক্সেলেটার উপরে চলে যাচ্ছে, উপরে যাওয়া মানে আমরা পিবিবি দিয়ে এয়ারে বা ফ্লাইটে ইন করব। মানে পিবিবি হচ্ছে পার্সোনাল বোর্ডিং ব্রিজ। আর যারা নিচ দিয়ে চেক ইন করবে তারা কিন্তু আবার বাসে করে গিয়ে ফ্লাইটে উঠতে হবে। এটা হচ্ছে টার্মিনাল ওয়ান এয়ারপোর্টের ভেতরের এরিয়া। অনেক রেস্ট ছোটো ছোটো রেস্টুরেন্ট আছে, তারপর আছে লাউঞ্জ, যাদের প্রায়োরিটি পাস আছে তারা এখানে লাউঞ্জ অ্যাক্সেস করতে পারবে। টার্মিনাল ওয়ান এয়ারপোর্টের ভেতরটা কিন্তু এরকম। Total twenty four boarding gate আছে এখানে। এটা হচ্ছে লাউঞ্জ বার বা লাউঞ্জ এরিয়া, যাদের প্রায়োরিটি পাস আছে তারা অ্যাক্সেস করবে। আমরা কিন্তু প্লেনের ভেতরে বসে গেছি, আর উনি লাগেজগুলো প্লেনের মধ্যে নিয়ে যাচ্ছে। যাদের এক্সট্রা লাগেজ অনেক আছে তারা আবার এই বোর্ডিং মানে এখান থেকে আবার নিয়ে চলে যায় ওরা প্লেনের ভেতরে দেওয়ার জন্য। এই যত ব্যাগ দেখছো তারা কিন্তু সবাই হ্যান্ডব্যাগ হিসাবে ইউজ করেছে। তো এখন আমাদের পিবিবিটা পেছনে চলে যাচ্ছে। এটাকে কিন্তু পিবিবি বলে বা পার্সোনাল বোর্ডিং ব্রিজ, যেটা ডাইরেক্ট প্লেনের ভেতর ঢুকে।
करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें। इस विमान में दस आपातकालीन द्वार हैं, दो सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी।
একটু পরেই আমরা টেক আপ করব। এখন আমাদের ফ্লাইটটা রানওয়ের দিকে যাচ্ছে। আমরা একদিক দিয়ে যাচ্ছি, ওদিকে দুটো ইন্ডিগো দেখ ফ্লাইট দেখছো, ওটা কিন্তু অন্য দিক দিয়ে যাচ্ছে। একটা ফ্লাইট ল্যান্ড করছে, যেদিক থেকে ল্যান্ড করছে সেটা হচ্ছে কুল্লা জড়িমড়ি হিল এরিয়া। অনেকে যারা ফ্লাইটের ল্যান্ডিং এবং টেক অফ এবং ল্যান্ডিং দেখতে চাও আর কি, বা যার দেখার ইচ্ছা আছে, তারা কুল্লা স্টেশনে নেমে অটো করে বলবে জড়িমড়ি হিল এরিয়া। এই জড়িমড়ি হিল এরিয়াতে গেলে ওখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় ফ্লাইটগুলো ল্যান্ড করার সময়। ফ্লাইটগুলো ল্যান্ড কিন্তু জড়িমড়ি হিল এরিয়া দিয়ে করে, আর অপোজিট ওয়েতে মানে জুহুর ওদিক, আন্ধেরি ওদিক দিয়ে টেক আপ করে। তো এখন আমরা প্রায় আঠেরো হাজার ফিট ওপরে আছি।
আমরা এখন যাচ্ছি চেন্নাই। উপর থেকে ভিউটা দেখে নাও একবার। এটা হচ্ছে বোম্বের ভিউ, একটু পরেই কিন্তু চেন্নাইয়ের ভিউ আসবে। এটা হচ্ছে চেন্নাইয়ের ভিউ, চেন্নাই সিটিটা দেখে নাও উপর থেকে। এখন আমরা আছি বারো হাজার ফিট ওপরে। সুন্দর লাগছে না? একটা জিনিস খেয়াল করছো, আমাদের ফ্লাইটের রিফ্লেক্টটা কিন্তু নিচে মাটিতে আসছে, দেখো ভালো করে খেয়াল করো। আমরা এক্ষুনি ল্যান্ড করব চেন্নাই। চেন্নাইয়ে আমাদের ল্যান্ডিং টাইম কিন্তু তিনটে পনেরো, কিন্তু ফ্লাইটটা আমাদের ওখান থেকে বোম্বে থেকে আধা ঘন্টা লেটে ছেড়েছিল, সেই হিসেবে আমরা আধা ঘন্টা লেট চেন্নাই ল্যান্ড করি। এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট এরিয়া। আমাদের জন্য বাস দাঁড়িয়ে আছে। এখান থেকে আবার পার্সোনাল বোর্ডিং ব্রিজে ফ্লাইট লাগেনি, আমাদের আবার বাসে করে যেতে হবে বেল্ট এরিয়ায়, যেখান থেকে আমরা লাগেজ নেব। এই আমরা চলে যাচ্ছি। এখান থেকে যে একটা জিনিস অবজার্ভ করো, এই যে পায়ের ছাপ আছে, এটা কিন্তু কানেক্টেড এই এরিয়া ধরে চলে গেলে তোমরা মানে চেন্নাই এয়ারপোর্টের সঙ্গে ডাইরেক্ট কানেক্টেড মেট্রো আছে, তো সেটা মেট্রো করেও তোমরা নানান দিকে তোমাদের গন্তব্যে যেতে পারো। কিন্তু আমরা যাব ভেলোর। এখান থেকে ভেলোর যেতে লাগবে আমাদের সাড়ে তিন ঘন্টা। আমরা যাব বাই রোডে, যেহেতু আমাদের লাগেজ আছে। চেন্নাই এয়ারপোর্টের এই অ্যারাইভেল এরিয়ায় এরকম শিল্পকলা কিন্তু তোমরা অনেক দেখবে। যেরকম এখানে একটা বোর্ড দেখলে, সামনেই নটরাজের মূর্তি আছে, এখানে আছে বেল্ট এরিয়া। আমাদের বেল্ট নাম্বার ছিল চার। আমরা লাগেজ নিয়ে এবার আমরা বেরিয়ে যাব এয়ারপোর্ট থেকে। দেখো নটরাজের মূর্তিটা দেখো। তোমরা যবাই মানে তোমরা যারাই চেন্নাই এয়ারপোর্টে আসবে, এয়ারপোর্টটা একটু ঘুরে দেখো, অনেক নানা রকম ভিউ পাবে, নানা রকম শিল্পকলা পাবে। এটা হচ্ছে এয়ারপোর্টের ঠিক বাইরেটা। এয়ারপোর্টের বাইরে ভিউটা হচ্ছে এরকম। এখান থেকে তোমরা ট্যাক্সি করে যেতে পারবে না, কারণ ট্যাক্সি এখান এই পর্যন্ত আসে না। এখান থেকে আবার গল্ফ কার্টে করে, এই যে দেখছো আমাদের লাগেজ সব গল্ফ কার্টে আছে, গল্ফ কার্ট করে তিন চার মিনিটের ডিস্টেন্সে পার্কিং এরিয়ায় গিয়ে আমাদের গাড়িটা নিতে হবে। যেহেতু আমাদের গাড়িটা ইয়েলো অ্যান্ড ব্ল্যাক নাম্বারে ছিল, যদি কারোর প্রাইভেট গাড়ি হয় তারা কিন্তু এই পয়েন্ট পর্যন্ত আসতে পারে। যাই হোক, আমরা গল্ফ কার্ট করে এখানে পৌঁছে গেলাম। এখানে পৌঁছে এবার আমরা গাড়ি করে চলে যাব ভেলোরে। আমাদের গাড়ি অলরেডি বুক করা আছে, আমি বোম্বে থেকেই বুক করিয়ে নিয়েছিলাম। তো তোমরা যারা আসবে একটু ভেলোরে যেতে চাইবে বা এখান থেকে কোথাও অন্য স্টেশনে যেতে চাইবে, এটা কিন্তু মেট্রো স্টেশন, বাকায়দা বলে রাখি, এটা কিন্তু মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনে আমরা গল্ফ কার্টে আসলাম, যেহেতু আমাদের লাগেজ ছিল। তোমরা কিন্তু এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট পায়ে হেঁটেও মেট্রো স্টেশনে আসতে পারো। মেট্রো স্টেশনে কিন্তু পার্কিংটা। তো আমরা কিছুটা দশ মিনিট রান করার পর জোর খিদে পেয়ে গেছিলো, এখানে লাঞ্চ করলাম, ভেজ থালি নিলাম, মিসেস নিয়েছিল সাউথ ইন্ডিয়ান থালি, আমারটা হচ্ছে নর্থ ইন্ডিয়ান থালি, আর আমাদের সামনে ড্রাইভার বসে আছে, ও নিয়েছে সাউথ ইন্ডিয়ান থালি। এই একটা বাটিতে ঘি, আরেকটা বাটিতে তোমার নানা রকম সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান নানা রকম রেসিপি আছে, সেটা এইটা ডান দিকে। আর আছে আইসক্রিম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গেথাম ভেজ রেস্টুরেন্ট। এখানে জুস পাবে, চা পাবে, ভেজ থালি পাবে। আর কারোর যদি অনেক টাইম থেকে থাকে পিভিআরের সিনেমাটা দেখে নেবে। এখন কিন্তু পুষ্পা টু চলছে, মানে এখন ক্রেজ কিন্তু পুষ্পা টু এর। আমরা খেয়ে দিয়ে রওনা দিলাম ভেলোরের দিকে। তো খেয়ে দিয়ে আমাদের রওনা দিতে দিতে হয়ে গেছিলো প্রায় সাড়ে চারটে। তো আমরা ভেলোরে পৌঁছবো সাড়ে সাতটা। ফ্লাইটটা দেখো ওপরে, দেখেছো ফ্লাইটটা? না হলে না দেখে থাকলে একটু ব্যাক করে আবার দেখে নাও। একটা ফ্লাইট দেখবে উপর দিয়ে যাচ্ছে। রাতের ভিউ কি সুন্দর লাগছে। রাতের বলবো না, এটা সন্ধ্যের ভিউ। এখন বাজে হচ্ছে সিক্স ফিফটি। আমাদের কলকাতায় তো এখন পাঁচটার সময় সন্ধ্যা হয়ে যায়, যেহেতু আজকে সাতই ডিসেম্বর, এখন ঠান্ডার সময়। এখানে টাইম হচ্ছে এখন ছটা কুড়ি বাজে। আচ্ছা, এই বোনাসগুলো আমি আপনাদের বলে দিই। আমরা কিন্তু ভেলোরে পৌঁছেই আবার হোটেলে লাগেজ রেখে আমরা বেরিয়ে গেছিলাম মার্কেটিং করতে। তখন বাজে, এখন টাইমিং হচ্ছে সেভেন ফর্টি ফাইভ। আর আমরা যে স্টোরে এসেছি সেই স্টোরটা হচ্ছে একটা ফ্যামিলি স্টোর, সব কিছু এখানে পাবে। টোটাল ফিফথ ফ্লোর, পাচাইপাস, পাচাইপাস বলে সার্চ করবে। এটা হচ্ছে এন্ট্রিতেই কিন্তু গণেশজির মূর্তি আছে। শাড়ির প্রাইস দেখো four hundred, five hundred, two hundred, three হান্ড্রেডেরও শাড়ি আছে। এসকেলেটার এবং লিফট দুটোই আছে এই জায়গায়। এটা যেরকম আমরা এখন আছি কিডস এরিয়া, এটা কিন্তু বোনাস। বোনাস মিনস আমি ওখানে যে জিনিসগুলো কিনেছি আমি বললাম সেটাও এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিই, তাহলে তোমাদেরও একটু অন্যরকম লাগবে। নাহলে অনেকটা লম্বা ভিডিও না, পনেরো প্রায় ষোলো মিনিটের। এটা হচ্ছে ধুতি। ধুতির দাম কিন্তু তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে সাতশো, হাজার, বারোশো এরকম প্রাইসের আছে। যেরকম এই ধুতিটা যে দেখাচ্ছে সাদা ধুতি, এর দাম হচ্ছে সাতশো পাঁচ টাকা। ধুতিটা ভালো, মানে দুদিকে আবার ডিজাইন করা আছে, দেখুন দাম হচ্ছে সাতশো পাঁচ টাকা। আর এই ধুতিটার দাম হচ্ছে আমার মনে হয় ছশো, না এটা সাতশো পঁয়ত্রিশ টাকা, সরি। এখানে কিন্তু ব্রাইডাল নানান রকম তোমার ড্রেস পেয়ে যাবে। এখানে পাগড়ি থেকে শুরু করে, মানে এই পাচাইপাসে আসলে পরে তুমি মানে তোমরা সব কিছু পেয়ে যাবে। যেরকম এই ড্রেসটার দাম তোমরা দেখে নাও, এই ড্রেসটার দাম হচ্ছে এত টাকা। সুতরাং কীরকম লাগছে ভিডিওটা, অনেকক্ষণ দেখলে প্রায় বারো মিনিট ভিডিও দেখে নিলে। সব ফ্লোরেই কিন্তু, আমি এখন সেকেন্ড ফ্লোরে আছি, সেকেন্ড ফ্লোরেও কিন্তু গণেশজির মূর্তি লাগানো আছে। এখানে কিন্তু গণেশকে, গণেশ দেবকে খুব মানা হয়। আমরা চলে এসেছি এখন ভেলোরে সব থেকে best restaurant Vellore kitchen, the Vellore kitchen. এখানে ননভেজ এবং ভেজ দুটোই পাওয়া যায়। টাইম এখানে মেনশন করা আছে। আমাদের ভেলোর সিটির মধ্যেই কিন্তু এটা পড়ে। এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে।
প্রায় চারখানা ব্রাঞ্চ আছে এদের। আর এর ফোন নাম্বার। এবার একটু মেনুটা দেখে নেওয়া যাক। তোমরা যেই মেনু পছন্দ করবে আগে দেখে নাও, তারপর ফোন করে দাও, টেবিল বুক করে দাও। যদি খাওয়ার ইচ্ছা থাকে, লাঞ্চ করার ইচ্ছা থাকে, ডিনার করার ইচ্ছা থাকে, অবশ্যই এখানে গিয়ে করে নেবে। আমরা কিন্তু ওখানে সাত দিন ছিলাম, মানে সাত তারিখ পৌঁছেছি, চোদ্দো তারিখ বেরিয়েছি। তার মধ্যে চার দিন কিন্তু আমরা এখানে লাঞ্চ এবং ডিনার করেছিলাম। আমরা পৌঁছে গেছি, এবার রিটার্ন করছি কলকাতায়। আজকের তারিখ কিন্তু চোদ্দোই ডিসেম্বর। এর মধ্যে আমরা ভেলোর ফোর্টে গেছিলাম। তো ভেলোর ফোর্টের আরেকটা ডেডিকেটেড ভিডিও আলাদা করে আমি দেব। আর ভেলোর ফোর্টের মানে ডিটেলস ভিডিওটা একটা শর্টসও আছে আমার চ্যানেলে, সেটা দেখে নেবে। আর এয়ারপোর্টটা একটু দেখে নাও। আমরা তো আগে যে স্টার্টিংয়ে দেখালাম সেটা অ্যারাইভেল, আর এটা হচ্ছে ডিপার্চার। চেন্নাই এয়ারপোর্টে বা আন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু প্রচুর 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 শিল্পকলা আছে, নানান রকম মূর্তি আছে, গণেশজির মূর্তি আছে, নানান রকম মেটালের মূর্তি আছে। সবগুলো ঘুরে ঘুরে দেখবে। একটু টাইম নিয়ে যাবে, টাইম নিয়ে অ্যারাইভেল পজিশনে যাবে। আর টাইম নিয়ে অ্যারাইভেল পজিশনে যাবে মিন্স অ্যারাইভেল করার পর টাইম নিয়ে ঘুরবে, আর ডিপার্চার করার সময় টাইম নিয়ে গিয়েও তাহলে অনেকটা ঘুরতে পারবে। এখানে কিন্তু অনেক নানা রকম শপ আছে, রেস্টুরেন্ট আছে। কপার চিমনির একটা তোমরা দেখতে পারবে রেস্টুরেন্টের ভিতর, কিন্তু কপার চিমনি বন্ধ হয়ে গেছে। আমি ছ বছর আগে আরেকবার ভেলোর গেছিলাম, তখন কিন্তু আমরা কপার চিমনিতে লাঞ্চ করেছিলাম, মানে ফ্লাই করার আগে। এই রকম দুদিকে নানা রকম স্টোর আছে, তোমরা এখান থেকে জিনিস কিনে নিতে পারো। এরকম মূর্তি তো তোমরা এয়ারপোর্টের ভেতর অনেক দেখতে পারবে। অ্যারাইভেল পজিশনে, ডিপার্চার পজিশনে ডিউটি ফ্রি জোন আছে, ওখান থেকে তোমরা নানা রকম জিনিস পারচেস করে নিতে পারো। এইগুলো ঘুরতে কিন্তু তোমাদের অনেক টাইম লাগবে। এয়ারপোর্টটা কিন্তু অতটা ক্রাউডই ছিল না, দেখো অনেক অতটা ক্রাউডি ক্রাউডই ছিল না। এয়ারপোর্টের দুদিকেই কিন্তু রেস্টুরেন্ট আছে, তোমরা যেটা পছন্দ করো সেখানে লাঞ্চ করে নিতে পারো, বা রাতের দিকে যারা ফ্লাই করবে তারা ডিনার করে নিতে পারো। আমাদের ফ্লাইট টাইম ছিল এখান থেকে তিনটে পাঁচে, আমাদের গেট নাম্বার ছিল ফাইভ। তো আমরা এখন সব কিছু করে ঘুরে ঠুরে ফ্লাই করছি। আমাদের ফ্লাইট টেক অফ করে গেছে। চেন্নাইয়ের উপরটা দেখো, চেন্নাই কিন্তু বৃষ্টি হচ্ছিলো, বাকায়দা তোমাদের বলা হয়নি, লাস্ট দুদিন ধরে কিন্তু চেন্নাই ভালো বৃষ্টি ছিল। এটা হচ্ছে চেন্নাইয়ের ওপর, আর একটু পরেই একটু পরে উইদিন সেকেন্ড আমরা পৌঁছে যাব। এটা হচ্ছে কলকাতা। উইদিন সেকেন্ড মিন্স আমার ভিডিওটা একটু এডিট করা আছে, যার জন্য উইদিন সেকেন্ড বললাম। আমরা পৌঁছে গেছি কলকাতায়, প্রায় এখন ছ হাজার ফিট উপরে আছি। কলকাতাটা দেখে নাও একটু উপর থেকে, ড্রোন ভিউ, কিন্তু আমরা মানে ফ্লাইটের উইন্ডো থেকে তোলা ফটোটা, ভিডিওটা একটু হেজি আসতে পারে, ওটা তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর ভিডিওটা মোটামুটি আজকে এখানেই শেষ করছি। টাটা।